মোক্ষদা একাদশী ও গীতা জয়ন্তীতে যে কাজগুলি করলে ভগবান অনেক খুশি হবেন, যে কাজগুলি ভুলেও করবেন না। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই না টেনে ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। তেইশ ডিসেম্বর শনিবার, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই দিনে গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশী তিথি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই তিথিতে অর্জুনের নিকট গীতার জ্ঞান দান করেছিলেন, তাই এই দিনকে গীতার জন্মদিন বলা হয়ে থাকে। এই মোক্ষদা একাদশী তিথি সর্বপাপ বিনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা। ভগবান স্বয়ং বলেছেন, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে। এখন জানব কি কি অবশ্যই আপনারা করবেন। একাদশীর দিন খুব ভোরে প্রাতঃস্নান করবেন। ব্রাহ্ম মুহূর্ত সময় বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করুন। সম্পূর্ণ একাদশী ব্রতটি নির্জলার সহিত উপবাস পালন করতে চেষ্টা করুন। নিকটস্থ মন্দিরে গিয়ে গীতা পারায়ণে অংশগ্রহণ করুন এবং বিশেষ গীতাযজ্ঞ দর্শন করুন। ভগবানের চরণ কমলে অধিক তুলসীপত্র এবং পুষ্প নিবেদন করুন। মন্দিরে যেতে সম্ভব না হলে আপনার ঘরের মধ্যে বসেই পরিবারের সকলে মিলে গীতার প্রথম শ্লোক থেকে সাতশত শ্লোক পর্যন্ত ভক্তি সহকারে পাঠ করুন। শাস্ত্রে বলা হয়েছে, যিনি ভক্তি সহকারে গীতা পাঠ করেন, অন্যকে গীতার্থ শ্রবণ করান, তিনি পরমপদ বৈকুণ্ঠ লাভ করেন। গীতা জয়ন্তীতে গীতা দান অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। গীতা দানের ফলে বিষ্ণুলোকে ভগবান বিষ্ণুর সাথে বাস হয়। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথা এই তিথিতে অত্যন্ত মনোযোগ সহকারে পাঠ এবং শ্রবণ করুন। বিবিধ প্রকার ফল সাজিয়ে নৈবেদ্য হিসেবে ভগবান শ্রীহরিকে নিবেদন করুন, এতে ভগবান অনেক খুশি হবেন। মোক্ষদা একাদশীতে রাত্রি জাগরণ করা অধিক মাহাত্ম্যপূর্ণ, তাই রাত্রি জাগরণ করে হরি গুণগান, জপ, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করুন। এবার জানব কি কি ভুলেও করবেন না। দন্ত মার্জন, সাবান, শ্যাম্পু, তৈলাদি যেই কোনো প্রকার প্রসাধনী ব্যবহার হতে বিরত থাকবেন। দিনের বেলায় ঘুমানো পরিহার করবেন। ছুরি বা কাঁচি জাতীয় যেই কোনো কিছু ব্যবহারে অত্যন্ত সতর্ক থাকবেন, যাতে কোনো ভুলে রক্তপাত না হয়। চা, পান, সিগারেট সহ যেই কোনো প্রকার নেশা এই দিনে বর্জন করবেন। তাস, পাশা থেকে শুরু করে যে কোনো প্রকার দ্রুতক্রীড়া এবং যৌন সঙ্গ হতে বিরত থাকবেন। হরে কৃষ্ণ।